ঠান্ডার মধ্যে সকাল সকাল কার কার চান করতে অসুবিধা হয় জানিও কমেন্ট করে। আমাদের মধ্যে হাজব্যান্ডের তো খুবই অসুবিধার একটা মানে কারণ ওইটা, ঠান্ডার মধ্যে চান করতে, ঠান্ডা না পড়তে পড়তেই ওনার গিজারের জল লাগবে। আর পেছনে দেখতেই পাচ্ছ যে কারেন্টও নেই। আর আজকে ওনার সকাল সকাল যেতে হবে অফিসে, বলেছিল যে টিফিন বানাতে হবে না, শুধু চা খেয়েই যাবো আজকে। তো তার মধ্যে উনি গেছে ফ্রেশ হতে, আর আমি এখন কিচেনে চলে এসেছি, চা করব। Good morning everyone, welcome back to our channel. তো কিসের জন্য এই কথাটা বললাম যে চান করার জন্য, তো তোমরা দেখতে থাকো, আগে তোমাদের মানে বুঝতে পারবে যে আমি কিসের জন্য বললাম। আর এখানে চা করা শুরু করে দিয়েছি। আর আগের দিন কিচেনটা পরিষ্কার করে রাখি রাত্রেবেলা, তাহলে সকালবেলা শুধু ঘরের যে সমস্ত কাজগুলো থাকে ঝাড় ঠাড় দেওয়া, সেগুলো দিয়ে একদম কিচেনে চলে আসলে কোনো অসুবিধা হয় না, খুব তাড়াতাড়ি মানে ভালো লাগে। না হলে সকালবেলা এসে কিচেনে পরিষ্কার করে রান্না করতে একটু টিফিনের জন্য একটু দেরি হয়ে যায়, তার জন্য আগের দিন পরিষ্কার করে রাখি। ছুটি থাকলেও আমি আগের দিনই পরিষ্কার করে রাখি, সেটা আমার অভ্যাস হয়ে গেছে এখন। তো এখানে চা হয়ে গেছে, আর এইদিকে হাজব্যান্ড ফ্রেশ হয়ে চলে এসছে। এমনিতে এরকম সকালবেলা গেলে বেশিরভাগ দিনই ওরকম চান টান করে এসে চা খেয়ে তারপরে চলে যায়, তারপরে আর মানে চা খেয়েই চলে যায়। তখন সেদিন তো আর রান্না করতে হয় না, না ওরকম টাইমেই ওঠে যেন চা খেয়েই চান করে চা খেয়েই চলে যেতে পারে। আর এইখানে চা হয়ে গেছে, তো বলছে যে চান করবে না এখন, আগে চাটা খেয়ে নে তারপরে করবে। সেটা শুনে এই যে আমি এখানে হাসছিলাম যে কি অবস্থা, এখনও তো ঠান্ডার কিছুই পড়েনি, তাতেই ওনার এই অবস্থা। তো এখানে ঘরটা এখনও অন্ধকারই দেখতে পাচ্ছ, কেননা কারেন্ট এখনও আসেনি, সেই জন্য আরও চিন্তা ওনার গিজার অন করতে পারবে না। দেখো ঠান্ডা এরকম করছে, তার মধ্যে আবার জ্যাকেটও পরবে না, বলে জ্যাকেটটা তো পরবো কিন্তু পরার পর খুলে আবার চান করবো কী করে। তো এমনিতেই উনি একটু শীতকাতরে মানুষ, ঠান্ডা না পড়তে পড়তে ওনার গিজার অন করতে হয়। এ কদিন আগে থেকে গিজার অন করা শুরু হয়ে গেছে। আর এখানে দেখো হাসছে, চা খাচ্ছে, চাটা খেয়ে নি, তারপরে বলছে যে চাটা খেয়ে তারপরে যাচ্ছি চান করতে, তার একটু শরীরটা গরম হয়ে যাবে, চা খেয়ে নিয়ে গরম হয়ে যাবে, তারপর চান করতে যাবে। আর এখানে কারেন্টটা আসেনি, আর উনি বলছে এখন একটু টাইম আছে, তাহলে একটু পরে চান টান করে যাই। তো অনেকটাই টাইম আছে, আর যেহেতু মাসের শেষ এখন একদম। আর দেখো আমি হাত দিচ্ছি ঠান্ডা, তার জন্য ওর কীরকম করছে, আমাকে উঠে এসে এই দিকে এসে বসতে হলো ওনার এইরকম চিকচিকানি শুনে। আর আমিও ইচ্ছা করে ঠান্ডা হাতটাই ওনার গায়ের মধ্যে দিই যেন ওরকম করে। চাটা খেয়ে চায়ের বাসন টাসন ধুয়ে আসলাম, তো হাতটা ঠান্ডাই আছে। আর এখানে আমরা মাসকাবারি হিসাবপত্র, সংসারের হিসাবপত্র নিয়ে বসে আছি, মানে সংসারে কতটা কি খরচা করতে হবে, কতটা সেভিং করতে হবে, কোথায় কি খরচা করব, তো সেইগুলো সব হিসাবপত্র নিয়ে যে ডায়েরি নিয়ে বসে গেছি। আর আমরা এখানে প্রত্যেক মাসেই এটা করে থাকি, মানে কোথায় কি খরচা হবে সেটা প্রত্যেক মাসে এরকম লিখে রাখি। লিখে লিখে রাখলে কি একটা সুবিধা হয়, মানে এক্সট্রা পয়সা মানে থাকলে সেটা কোথায় কি ইউজ করব না করব সেটা ভালো মতন হিসাব করা যায়। মানে বাঁচানোও যায় খরচাটা। তো যেটা যেখানে খরচা করতে হবে সেটা লিখে একদম মোবাইলে ক্যালকুলেট করে হিসাব করে রেখে দিয়েছে এখানে। প্রত্যেক মাসে উনি খরচাটা সব হিসাব টিসাব করে দেয়, তারপর বাকি যেই মাসকাবারি যে মানে খরচাটা সেটা আমি করি, কিন্তু উনি সব এরকম লিখে রাখেন। তো দুজনেই মিলে এরকম প্ল্যান করে করি যে আমরা যে সিনেমা দেখতে এত ভালোবাসি সেটার পেছনে যে কতটা খরচা হবে, কোথায় বাইরে গেলে ঘুরতে যাবে, সেটাও আমরা প্রত্যেক মাসের প্রথমেই সমস্তটা লিখে রাখি। যদি একটু একটু এদিক ওদিক হয়ে যায় সেটা তো সব মাসেই হয়েই যায়, সেটা লিখে রাখো যাই রাখো এদিক ওদিক তো হয়েই যাবে। এক্সট্রা যেগুলো যেমন শরীর খারাপ হলে সেটা তো আর জানা থাকে না আগে থাকতে না, সেটা তো মানে এদিক ওদিক হয়েই যায়, তো সেটা তো আর লেখা যায় না। যেগুলো একদম পার্টিকুলারলি জানা আছে, যেমন মোবাইল খরচা, টিভি খরচা, আর ঘর ভাড়া, এগুলো তো প্রত্যেক মাসে একই থাকে না, সেগুলো তো লিখেই রাখতে হয়, তো সেগুলো লিখে রাখছি। তো এখানে তারপরে ওইখানে লেখার পরে বলছিল যে সকালবেলা টিফিন নিয়ে যাবে না আজকে, সকালবেলায় যাবে। তোমাদের এর জন্যই বলছিলাম যে দেখো চান করা নিয়ে কারেন্ট নেই বলে, কারেন্ট থাকলে গিজারে গরম জলে চান করে উনি চলে যেত, কিন্তু কারেন্ট নেই বলে এই ঠান্ডায় চান করে, আমি বলছি চান না করে ঘর থেকে বেরোবে না, বলছে না এসে চান করবো আজকে তাড়াতাড়ি চলে আসবো, এসে সন্ধ্যাবেলায় আবার চান করবে কখনোই না, তার জন্যই বলছে না তাহলে পরেই যাব। তা আমি বললাম তাহলে পরে যাবে যখন, এখন 1-1.5 ঘন্টা টাইম হয় তাহলে আমি রান্নাটা করে নিই। তো বলছে ঠিক আছে। তাও তোমাদের তো এই সবজি কাটামাটা কোনো দিন আমি শেয়ার করি না, আগে থাকতে সমস্ত কেটে রাখি। তো আজকে যেহেতু পরে বলেছে, পরে মানে টিফিন নিয়ে যাবে, তাই এখানে সব সবজি টবজি তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি। এখানে পটলটা দেখতে পাচ্ছ পুরো চোকলাটা ছাড়িয়ে তারপরে এখানে কেটে নিচ্ছি ভাজার জন্য। পটল দিয়ে আলু দিয়ে ভাজা করব, আর ওইখানে করব ফুলকপি, ফুলকপি দিয়ে মটরশুঁটি দিয়ে, ওই মটরশুঁটিটা ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার খাচ্ছিলো। এরকম কাঁচা মটরশুঁটি দেখলে আর এরকম মটরশুঁটি দেখলে কিন্তু খেতে ইচ্ছাও করে। আমি যেহেতু খাই না, কিন্তু ওনার ভালো লাগে, উনি এরকম মটরশুঁটি ছোলা থাকলে এরকম খাওয়া শুরু করে দেয়। তো এখানে আমি টমেটো, কারেন্টও নেই, তারপরে টমেটোগুলো ভাবছিলাম এরকম করেই দেবো, কেটেই দেবো। তারপরে ভাবলাম, তারপরে না রান্না করতে করতে কারেন্টটা চলে এসছে, তারপরে আর ওরকম কেটে দিইনি, একবারে সব আদা কাঁচা লঙ্কা আর এখানে টমেটোটা একবারে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। রান্নার অনেকটা পরে ভাজাও হয়ে গেছে, তারপরে কারেন্টটা এসছে। তো এখানে নতুন আলু দিয়ে মটরশুঁটি দিয়ে ফুলকপি দিয়ে নিরামিষ তরকারি করবো। ও নিরামিষ তরকারি করবো সেটা বলিনি, আজকে ছিল মানে বৃহস্পতিবার, বৃহস্পতিবার হিসেবে তো নিরামিষ খাই, সোমবার আর বৃহস্পতিবার, তো তার জন্য এখানে আলু পটল ভাজা হচ্ছে, ভাজা প্রায় হয়ে গেছে। এখানে ভাতটা হয়ে গেছে, জলটা ঝরাবো। আর এখানে ফুলকপিটা হালকা করে সেদ্ধ করে নিয়েছি, মানে ভাপিয়ে নিয়েছি। আর ওই দেখো পেস্টটা করে নিয়েছি কারেন্ট আসার পর। আর এখানে এখন ফুলকপিটা মানে রান্না করে নেব। আর এখানে মানে 4-5 দিন পর একটু হালকার মতন রোদ উঠেছে, তো তার মধ্যে রান্না করতে করতে এখানে ডাস্টবিনের গাড়িও চলে এসছে। তো ডাস্টবিন অনেক কিছুই জমা হয়ে গেছে এখানে। ওই যে ওনার হাতে ব্যাগ দেখছো, ওইটার মধ্যেও ভর্তি, ওইটার মধ্যে শুকনো ডাস্টবিনগুলো ফেলবো। আর একটা দু রকমের ডাস্টবিন আছে আমাদের, এগুলো হচ্ছে শুকনো, আর একটা যেটার মধ্যে মানে প্লাস্টিক দিয়ে রাখি সেটা হচ্ছে ভেজাটা। তো এই দুটো ব্যাগ নিয়ে উনি এখন যাবে ফেলতে। আমি সব গুছিয়ে দিচ্ছি, গুছিয়ে না দিলে ওনাকে আবার উনি আবার নিয়ে যেতে পারেন, অর্ধেক জিনিস ওখানে রেখেই যায়। তো সব বাইরে বের করে দিলাম, উনি ডাস্টবিনের সব কিছু ফেলে ঠেলে দিয়ে আসলো। আর উনি সকালে যেত, এই সমস্ত নিয়ে আমার নিচে যেতে যেত ফেলতে, ভালোই হয়েছে উনি থাকতেই চলে এসছে। তো এখানে ডাস্টবিনটা ফেলে দিয়ে এসে আমি ডাস্টবিনের আবার কাভারটা লাগিয়ে, মানে প্লাস্টিক যে কাভারটা আছে, এই যে এটা গার্বেজ কাভার, তো সেটা রেখে দিয়ে তারপরে বাকি যে কাজগুলো আছে রান্নাবান্না সেগুলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো এখনও মানে কারেন্ট এসছে, তো বলছে আজকে একটু রোদও উঠেছে, কিন্তু তারপরেও ওই অতটা বেলায় গেছে, তাও উনি গরম জলেই চান করে গেছে। তো ভাবতে পারো কতটা শীত কাতুরে উনি। আর এখানে আমি আজকে ওই আলুটা দেখতে পাচ্ছি একটু জ্বলে গেছে, ওইখানে সানভিকার এসেছিলো, তো ওইখানে ওর সঙ্গে একটু আবার কথা বলতে বলতে দেখি আলুটা একটুখানি বেশি পুড়ে গেছে। মানে পুড়ে গেলেও অতটা বেশি খারাপও লাগেনি, কেননা নতুন আলু তো অতটা বেশি মানে অতটা বেশিও পুড়ে যায়নি, কেন ওইটা সিদ্ধ হতে এমনিতেই টাইম লাগে। তো মটরশুঁটি দিয়ে ফুলকপি দিয়ে নতুন আলুর তরকারি তোমাদের কার কার পছন্দ? আমাদের কিন্তু খুবই ভালো লাগে এই তরকারিটা। আরও নিরামিষ দিনে তো আরোই বেশি ভালো লাগে। নিরামিষ দিন ছাড়াও এই শীতের দিনে মানে মটরশুঁটিটা আজকে প্রথম আনলাম, শীতের প্রথম মটরশুঁটি দিয়ে ফুলকপির তরকারি রান্না করলাম। তো এখানে জলটা বসিয়ে দিয়েছি, ওখানে ফুটতে থাকছে। আর এখানে ওই দেখো কেমন করে পড়ে যায় এরকম করে হাত পায়ে বেজে, আমি সারাদিনে এরকম পড়তেই থাকি সব কিছুতে বেজে টেজে। তারপরে এখানে বাইরের যে ডিবানের চাদরটা এটা আজকে ধুয়ে দেবো, কারণ রোদ দেখেছি আগে আজকে, তো না ধুয়ে আর ই করতে পারলাম না। তো বছর অনেক দিন হয়ে গেছিলো, ঘরের চাদরটা ধুয়ে দিইনি, শুধু এইটাই ধুয়ে দিয়েছি। আমি একবারে অত কিছু মানে করি না, যে কোনো চাদর ধুতে হলে যে কোনো একটাই ধুয়ে দিই, বাইরেরটা নাহলে ভেতরটা। জানোই তোমরা আমার ঘরের এখানে বেশি মেলার জায়গা নেই জামা কাপড়, তার জন্য একদিনের একটাই ধুয়ে দিই। আর চাদর মেলতে তো একটু বেশি জায়গা লাগে না। তো এখানে চাদরটা কেমন লাগছে জানিও কিন্তু। এই চাদরটা অনেক দিন পর বিছালাম আজকে এখানে। আর ফুলকপি আলুর তরকারিটা রান্না হয়ে গেছে, সবই এখন টিফিন প্যাক করে দেবো। আর ফুলকপি আলুর তরকারিটা তোমাদের কেমন লাগলো দেখে জানিও, খেতে কিন্তু দারুণ হয়েছিল। যেহেতু আরও নতুন আলু মটরশুঁটি ফুলকপি একসঙ্গে রান্না করেছি, তো এই তরকারিটা খেতে ভালোই লাগে ভাত দিয়ে। আর এখানে সেদিন পেয়ারা এনেছিলাম, পেয়ারাটা এখন কেটে দেবো। পেয়ারাটা হেব্বি মিষ্টি ছিল আর ভেতরটা লাল লাল হয়ে গেছিলো, তো দারুণ ছিল টেস্ট। আর এই হচ্ছে টিফিন বক্স প্যাক করে দিয়েছি। এই দেখো চান করে সঙ্গে সঙ্গে মোটা একটা জ্যাকেট পরে নিয়েছে। এখানে উনি রেডি হচ্ছে, আর আমি ব্যাগ গুছিয়ে দিয়েছি ওনার। আর এখানে হেলমেটটাও মানে কাছে এনে রেখেছি। এখানে এখন 10টা বাজে 10 মিনিট বাকি, আমাদের ঘড়ি আবার 10-15 মিনিটের বেশি ফাস্ট আছে। তো এখানে বসেছে, আমার গালে দেখো একটা গোটা হয়েছে, খুব ব্যথা করছিল এটা, তাই ভাবলাম তোমাদের সঙ্গে। আর কানেরটা শেয়ার করা ছিল, যে কানেরগুলো তোমাদের একদিন দেখালাম না, তার মধ্যে একটা পরেছি।
এরকম ছোটো ছোটো কানের পরে থাকতে আমার বেশি ভালো লাগে। আর এখানে হাজব্যান্ড রেডি হয়ে গেছে, বললাম তোমাদের একটু বাই করে দিতে। তো বাই করে উনি এখন যাচ্ছে অফিসে, যে বেরিয়ে পড়েছে। আর বাইরেটা ভালোই হাওয়াও চলছিল তার সঙ্গে সঙ্গে। এখন আমি হাজব্যান্ড যাওয়ার পরে যেই টুকটাক কাজ থাকে সেগুলো করে নেব। এখানে আমি আগে কিচেনটা পরিষ্কার করে নেব, কিচেনটা আগেই পরিষ্কার করে নিই। আর আজকে তোমাদের সঙ্গে এইটুকুই শেয়ার করছি, সকালে আমার ব্যস্ততম রুটিন আর Sangsarer hisab Potro আর হাজব্যান্ডের শীতকাতুরের মানে মধ্যে যে চান করার বিষয়টা, মানে ওনার কাছে চান করা শীতের দিনে না থাকলেই বেশি ভালো হতো, মানে কনসেপ্টটা। আর আমি চান করা ছাড়া ওনাকে বেরোতে দিই, মানে চান না করলে শরীরটা দেখবে কিন্তু বেশি খারাপ লাগে, কিন্তু পরে ওনার সেটাই ভালো লাগে। তবু একদিন আমি চান করা ছাড়া যেতে দিই না ওনাকে। যদি কারেন্ট না থাকে গ্যাসের মধ্যে আমি জল গরম করে দেবো, তাও ভালো। তো এখানে গ্যাস ট্যাস মুছে নিলাম। আর সকালের রুটিনটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যে প্রথমে বলছিল যে চা খেয়ে চলে যাবে, তারপরে ওরকম চান করার জন্য যায়নি, পরে তারপর টিফিন টিফিন বানিয়ে দিলাম। একদিকে আমার সুবিধে হয়েছে, নাহলে দুপুরবেলা না আবার রান্না করতে আমার একটু একার জন্য ভালো লাগে না। এরকম সকালে রান্না করে রাখলে ভালো লাগে। একবার এখন আবার রাত্রেবেলা রান্না করব, রুটি করব, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর আজকে আমি এই যে চান টান করে এখন একদম রেডি রেডি হয়ে গেছিলাম ফুল আর মিষ্টি আনতে। যেহেতু বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার আমি মিষ্টি টিষ্টি দিয়েই পুজো করার বেশি চেষ্টা করি। তো এখানে ফুল নিতে চলে এসেছি। আজকে এখানে গাঁদা ফুলটা ছিল না, তো এই চন্দ্রমল্লিকা ফুলটাই দুটো কালারে ওইটা নিয়ে নিয়েছি। আর মিষ্টিও নিয়েছি। আর মিষ্টি প্রসাদের জন্য যে মিষ্টি নিয়েছি সেটা ছাড়াও এরকম মানে দুটো রসগোল্লা, দুটো গোলাপ জামুন নিয়ে এসেছিলাম। খেতে ইচ্ছা করছিলো, তাই ভাবলাম গেছি যখন একবারে নিয়ে আসি, রাত্রেবেলা রুটি দিয়ে খেতে পারবো। আর এখানে পুজো করা হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও কিন্তু কমেন্ট করে। আর এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, সেটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো আজকে।